রাহিব, তুমি দেখছো ওইদিকে একটা হসপিটাল ছিল না? ওই হসপিটালে আজকে আমরা চুরি করব টাকা।
ওই যে ওই হসপিটালটা?
হ্যাঁ, ওই যে ওই হসপিটালটা।
আচ্ছা ঠিক আছে, তো চলো আমরা যাই।
হ্যাঁ চলো, তাড়াতাড়ি যেতে হবে, কেউ যেন না দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো, ওদিক দিয়ে বেয়ে বেয়ে উঠতে হবে।
এটা আমি জানি, ওই দিক দিয়ে বেয়ে বেয়ে উঠতে হবে।
ওই আমি শুনছিলাম যে ওই দোতলায় নাকি টাকা আছে, তো তাড়াতাড়ি যেতে হবে, পুলিশ টুলিশ যেন না দেখে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ, মই দিচ্ছি, উঠলাম। তাড়াতাড়ি উঠো সবাই। ওই যে গ্লাস ভাঙ্গা আছে, তাড়াতাড়ি চলো ওই দিক দিয়ে। এত লাশ কেন এদিকে? কফিন, কঙ্কাল, এগুলা বাদ দিই, তাড়াতাড়ি নেওয়া লাগবে। তাড়াতাড়ি চলো চলো। ও কি ভাই, কেউই এদিকে নাই। এটা আবার কি? আবার এই এত জায়গার মধ্যে টাকাগুলো এইদিকে, ব্যাপার কি?
আমি তো নিজেও বুঝতেছি না।
তোমার বোঝা লাগবে না, চুপ করো, তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে ভাগো।
হ্যাঁ, টাকাগুলো নিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চলো, তাড়াতাড়ি যেতে হবে। গ্লাস ভাঙ্গা আছে, ওদিক দিয়ে তাড়াতাড়ি চলো। হ্যাঁ আল্লাহ, কি ভাই, এ পিছলা ছিল, উফ পিছলা। এ কোমরটা মনে হয় গেছে, তাড়াতাড়ি ভাগি, লাভ দিয়ে তাড়াতাড়ি ফুসুক, তাড়াতাড়ি ভাইয়ের বাসায় যেতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি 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 আসো আসো, কেউ তো না দেখে ফেলায়। তাড়াতাড়ি, তোমার বাসা কই? হ্যাঁ কই বাসা? ও কই? ওই যে, হ্যাঁ এটা, তাড়াতাড়ি যাই। তাড়াতাড়ি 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 আসো। আমি তাড়াতাড়ি শুই একটু। ও টাকার বস্তা রাখছি, তাড়াতাড়ি শুই। এ সও সও সবাই, সও সও সবাই সও।
কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, লাইট অফ করে আস।
আমি লাইট অফ করতে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও। কি ঘুমানোর শান্তিও পাচ্ছি না, ও আরাম পাচ্ছি একটু। তাতে আসে না কে? ভালো লাগে না কি? আসছো?
হ্যাঁ আসছি।
ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি সকালে আবার উঠতে হবে।
ফারাজ ফারাজ ফারাজ,
হ্যাঁ কি হয়েছে?
তুমি কি শুনতে পাচ্ছ কোনো একটা আওয়াজ? টক টক।
ও হ্যাঁ, আমি তো শুনতে পাচ্ছি। কিসের আওয়াজ?
এটা তো আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, পরে দেখি সব।
আচ্ছা।
ও টাইমে
টক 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 টক। ফারাজ ফারাজ ফারাজ,
আবার কি হয়েছে?
কেমন জানি টক টক আওয়াজ আসতেছে।
সেটাই তো, এখন আরো বেশি বাড়ছে, একটু দেখা লাগবে, চেক করা। দেখি তো, আগে আগে চলে আসছে বাথরুম, বাথরুমে তো কোনো তাহলে ফিওনার রুম কি এটা কি? কই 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 দেখি ভিতর। এ এ বাঁচাও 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 বাঁচাও, এ বাগি বাগি, এ বাঁচাও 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 বাঁচাও, আল্লাহ গো, কিছু করি না। লক করলেন কেন দরজা আবার? আল্লাহ কি হলো? আমরা কোনো কিছু করি নাই, মাফ করে দেন, আমরা আপনার কি করছি?
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের ঘাড় মটকায় দিব আজকে।
আমার হসপিটাল থেকে
টাকা নিয়ে আসছে, আজকে ঘাড় মটকায় দিব। হা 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 হা।
হ্যাঁ মাফ করে দেন, মাফ করে দেন, আর জীবনেও চুরি করবো না।
কালকে সকালে যেন এসে দেখি
হসপিটালে টাকাগুলো আছে।
কি হইল? আমরা এইদিকে ও ভুলে গেছিলাম মাত্র মনে, এই মনে পড়ছে, এদিকে না রাত্রেবেলা একটা ভূত আসছিল টাকা নিতে, মানে আমরা দেখে তো আরো ভয় পেয়ে গেছিলাম।
কি বলো, সত্যি?
আরে হ্যাঁ, সত্যি কথাই তো বলতেছি, মিথ্যা কথা বলি নাকি?
ও, এত ভয়ানক ঘটনা।
আরে হ্যাঁ, একটুর জন্য বেঁচে গেছি। থুথু। তো রাহিব, আমার একটা কথা শোনো, আমার একটা কথা শোনো, কথা শোনো, কথা শোনো সবাই। ওই হসপিটালে যে আমাদের টাকাগুলো রেখে আসতে হবে, কালকে রাত্রে আবার ভূত আসতে পারে, সেটা ঠিক নাই। তো একটু পরে না হলে এখনই যাবো নি। তো তোমরা এখন ওয়েট করো, এখন তোমরা ডিসিশন নাও, এখন যাবা নাকি পরে?
কিছুক্ষণ পরে যাই তাহলে।
আচ্ছা, কিছুক্ষণ পরে যাবা তাহলে যাও, কিছুক্ষণ পরে একটু ওয়েট করি। ও কি ভাই, কি ভূত দেখছিলাম, মানে কি ভয় পাইছিলাম। আগুনটা আগে নিভায় নাও, তারপরে পরে ডিসিশন। চলো ঘুমাই। এ না না না, আগুনটা আগে নাই বাও ভাই। আরে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আর তাড়াতাড়ি আসো, এখন এই টাকাগুলো দিয়ে আসি, তাড়াতাড়ি চলো। না আমার গাড়ি ডাকতেছি, গাড়ি আসুক তারপরে আমরা যাচ্ছি একসাথে। গেটে বসছি, তাড়াতাড়ি আসো সবাই, তাড়াতাড়ি আসো। আরে ভাই আসে না কেন, আসো, চলো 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 চলো। যেটা ওই যে হসপিটালটা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, লাফ দিয়ে উঠতো, লাফ দিয়ে পুরা। ও উঠছো সবাই? তো এই গ্লাস দিয়ে চলো। আজকেও ভিতরে ঢুকি। কি এটা কি ভাই, কালকের ভূত আজকে?
টাকা দে, টাকা দে, না হলে ঘাড় মটকায় দিব।
আরে ভূত মামা, আপনার টাকা দিয়ে কি করবে না?
এই বেশি কথা বলো কিন্তু, চুপ করে থাকো। টাকা দিতে বলছি, টাকা দাও।
বললেই টাকা দিলাম। কি ভাই, আমাদেরকে ভূত কোনো কিছু করতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, কোনো কিছু করতে পারবে না, কি কোনো কিছুই না। হ্যাঁ হ্যাঁ, ভূতের কি অবস্থা, আমাদেরকে চায় চায় দেখতেছে, অবস্থা খারাপ, হা করে আসছে। আরে কি রে, ভূত বাসার মধ্যে দৌড়ে বেড়াচ্ছে, আমরা ভাগি ভাই, তাড়াতাড়ি ভাগো। ওরে ভাই তাড়াতাড়ি, ও ভাই তাড়াতাড়ি ভাগো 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 ভাই, তাড়াতাড়ি। ভূত ভাই পরে টাকা দিয়ে যাবনি। থুতু বাঁচলাম। এরাই তাড়াতাড়ি বাসায় আসো। আরে ভাই তাড়াতাড়ি রুমে ঢুকে। আরে ভাই কই? ও মাই গড, কি ভয়ঙ্কর। তো তাড়াতাড়ি কি অবস্থা হয়েছিল আসলে? কি ওটা ফিওনা ছিল নাকি অন্য কিছু ছিল?
আমি নিজেও তো বলতে পারতেছি না।
ও সেটাই তো, কেউ কি আর বলতে পারবে এটা কার সাথে কি হয় সেটা তো আর আমরা জানি না। তো চলো দেখি একটু ওই রুমে যাই এখন। কি কেউ তো নাই এই রুমে, এই রুমে তো নাই। এটা কি? এই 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 ভূত এদিকে আসলো কেমনে?
আমি তো জানি না।
আল্লাহ, কি বিপদে পড়লাম। টাকাটা নেওয়াই ভুল হয়েছে, কি যে কি পাপ করছিলাম। তাতে ভাগো ভাগো, আরে ভাই ভাগো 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 ভাই ভাগো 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 ভাগো। ওরে ভাই ভূত এদিকে টাকা আছে, কুড়াল আছে, একদম কুড়াল আছে। কে ভূত কই গেল? রাই ভূত কই গেল?
আমি তো জানি না।
ওই তোমার মুখে আমি জানি না, আমি জানি না, আমি জানি নাই থাকবে লাগবে না, বারান্দায় আসো। কি? আরে আরে, ও কি হলো, কি হলো, কি হলো? বারান্দা থেকে পড়ে গেলাম। আরে ভাই আবার এলাম দিল কেন? কি হয়েছে? ভাগ্যে ভূত মনে হয় ঢুকছে। তাড়াতাড়ি বাবা গো। এই মেট্রো রেল ঢুকো রাহিব, মেট্রো রেলে ঢুকো, মেট্রো রেল, মেট্রো রেল। ও মা গো, এইদিকে এসে উঠছে। এ রাহিব ভাগো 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 তাড়াতাড়ি, আমি রাহিব বেঁচে থাকলে দেখা হবে। কি অবস্থা, না দেখাই ভালো। এটা আবার কার লাল গাড়ি? তাই না? আরে ভাই কি বিপদে হইলে। ওই যে, ওই যে, ও মাই গড, তাড়াতাড়ি এর পিছু লাগি। আমি ভূতের পিছনে। ভূত কি শুরু করলো এটা? কেন যে নিলাম টাকা, এখন আমাদের শাস্তি হচ্ছে। এই তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকতে হবে, না হলে আমি শেষ খাতাম। আরে ভাই তাড়াতাড়ি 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 ভাই তাড়াতাড়ি। ওটা কি ছিল আসলে?
আমি তো ওটা জানি না।
আবার জানি না। কই এখন তো এই ফিওনা কই? এই ফিওনা কই? ফিওনা কই? এই রুমে তো না। ওই কই ভাই কই? এ আবার কে? এ আবার কে? কে ভাই? কে আর? এই যে কোনো এক সময় বের হয়ে থাকতে পারে, কিন্তু লুকায় লুকায় যেতে হবে। ও পড়ে গেলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি লুকায় লুকায়। কেউ তো কই যায়, কই যাও, কই যাও, কই যাও?
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। কি হলো, থামলা কেন? কি হয়েছে? কি হলো? ভয়ঙ্কর হয়ে গেল কেন? হ্যাঁ, ভূত এদিকে এসে পড়ছে। ভাগো রাই, ভাগো ভাগো। আরে ভাই ভূতের পিছনে লাগছে। তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি ভাই, বেঁচে থাকলে দেখা হবে। আল্লাহ কি বের হয়। তাড়াতাড়ি খাওয়ার দোকানের ওদিকে লুকাইতে হবে। দাঁড়ায় থাকবো ওইদিকে, তাহলে লুকাবো না হলে দাঁড়ায় থাকবো। হ্যাঁ এদিক দিয়ে যাই, দেখতে হবে লুকায় লুকায়। ওরে ভাই এটা কি করছে? তাড়াতাড়ি লুকায় লুকায় যাওয়া লাগবে। কি হলো? রাইপ কই গেল? রাইপ কই গেল? আচ্ছা ভূত খালি দাঁড়ায়, রাইপ কই? রাইপ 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 রাইপ, তোমার এই অবস্থা কেন? বাকি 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 বাকি, পুরো শরীর কাঁপা শুরু হয়েছে। তাড়াতাড়ি ভাই, খাওয়ার দোকানের ভিতরে ঢুকবো নাহলে বাইরে। তো কি আল্লাহ, কি বেন অবস্থা, আল্লাহ কি অবস্থা হইল।
আল্লাহ, কি বেন অবস্থা, টেনশন হচ্ছে। ও কি বেন অবস্থা। আমার মনে হচ্ছে দেখা লাগবে, কিন্তু আমি একটা জিনিসই বুঝতে পারছি না, আমি কি যাব নাকি যাব না। কি করব, কি করব, কি করব? না, রাইবের কাছে অবশ্যই যাওয়া লাগবে, রাইবকে বাঁচানোর জন্য। কি যাব নাকি যাব না? একবার মনে হয় যাব, একবার মনে হয় না গেলে ভালো। কি করলে ভালো হবে? ও, আমার মনে হচ্ছে যাওয়া লাগবে, কিন্তু কি করব, কি করব, কি করব, কি করব, কি করব? যাই তাহলে, কিছু করার নাই, যাই তাহলে, যেতে হবে তো যেতেই হবে। বৃষ্টির সময় তো আরো ভয়। আচ্ছা, আমার ভাই কই? আমার ভাই কই? রাইব কই? রাইব কই? রাইব কই? কই থেকে শব্দ আসে? কই থেকে শব্দ আসে? দেখি তো। আমাকে মাফ করে দেন, আমি কোনো কিছু করি নাই। আমি দাদি।
ওয়েট, দেখে মনে হচ্ছে নকল ভূত। যাই আবার ট্রাই করে দেখি। ফিস করে আবার ওই দিক দিয়ে যাই, আবার আসি, দেখি তো। না না না, আসল ভূত এটা, তার মানে।
হেই, আমাকে রেখে চলে গেছিলা কেন?
জীবন বাঁচানোর জন্য মাফ করে দাও।
এর কোনো মাফ নাই।
আ শেষ।